এবার নুসরাত জাহান জানালো যে তার সব কাজ পরিকল্পনা অনুযায়ী হয়। আর যশের সাথে বিচ্ছেদ প্রসঙ্গে একি বলল অভিনেত্রী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী সম্প্রতি সংবাদ মাধ্যমে কথা বলেছেন, নতুন বছরের পরিকল্পনা কি? এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমাদের সব কাজই পূর্ব পরিকল্পনা অনুযায়ী হয়। হুট করে সিদ্ধান্ত নিয়ে আমরা কখনোই কোনো কাজ শুরু করি না। সে ধারাবাহিকতা চলতি বছরও বজায় থাকবে। সিনেমা নিয়ে বলতে গেলে পুরনো সিনেমা নিয়ে আমি কাজ করতে চাই, আর কিছু কালজয়ী গল্পে কাজ করার ইচ্ছা রয়েছে অভিনেত্রী নুসরাত জাহানের। অভিনেত্রী নুসরাত জাহান জানায়, আমার কাছে কয়েকটি সিনেমার প্রস্তাব এসেছে, এখনও সিদ্ধান্ত নেইনি। আগে বিদেশে ট্যুর দেব, তারপর ঘুরে এসে নতুন সিদ্ধান্তের কথা হবে। আর নতুন সিদ্ধান্ত নিয়ে অভিনেত্রী দারুণ রোমাঞ্চিত। সম্প্রতি নুসরাত জাহানের সাথে যশের বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। অভিনেত্রী এ প্রসঙ্গে এবার খোলাখুলিভাবে কথা বলেছে। অভিনেত্রী জানায়, যশের সাথে আমার মনোমালিন্য হয়েছে, সেটা পারিবারিক বিষয়, পারিবারিকভাবেই সমাধান হয়ে গেছে। এখন আমরা দুজন এক। আমাদের নিয়ে অহেতুক কোনো বাজে গুজব ছড়াবেন না। তো বন্ধুরা, অভিনেত্রী নুসরাত জানালো তাদের সংসার ঠিক হয়ে গেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।